লালন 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 ফকির ভক্তরা প্রমাণ ছিল যারা ইসলামকে মানে না নাস্তিকতায় বিশ্বাসী এরাও কুষ্টিয়াতে লালনের কথিত আস্থা নয় ভক্তদের মিলন মেলা হয় ওখানে যায় ওখানে ওদের তো আর নামাজ রোজা নাই জিকির ফিকির নাই নারী পুরুষ অবাধে মেলামেশা করে বদমাশি করে আর গঞ্জিকা খায় ওখানে মনে মনে গাঁজা বিক্রি হয় পোটলায় পোটলায় গাঁজা বিক্রি হয় এগুলো নাকি সুফিবাদ এগুলো কি পেরা প্রচার করে যে যে ধর্ম পালন করে করুক না সবাই তো সস্তাকেই চায় না সস্তাকে পেতে হলে সস্টার মনোনীত তরিকায় চাইতে হবে মোর্শেকরা নাস্তিক ছিল না কি ছিল ষষ্ঠায় বিশ্বাসী ছিল জিজ্ঞেস করা হলো তা আল্লাহকে তো বিশ্বাস করই তিনি তো সষ্টা ষষ্ঠা মান লাতমানা তো যা এই কল্পিত দেব দেবীর এবাদত কেন করো তো তারা জবাব দিয়েছে মা ইল্লা নাম ইল্লাফা এগুলোর এবাদত করি যেন এরা আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায় তাহলে মোশেকদের উদ্দেশ্য ছিল ভালো তরিকা ছিল খারাপ উদ্দেশ্য ছিল সস্টাকে পাওয়া তরিকাটা কি ছিল মূর্তি পূজা অর্থাৎ মূর্তি পূজার মাধ্যমে ওদেরও ইচ্ছা ছিল আল্লার নৈকট্য লাভ করা উদ্দেশ্যটা ছিল মহা পদ্ধতি ছিল নিকৃষ্ট উদ্দেশ্য ছিল মহা পদ্ধতি এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি তথাকথিত সুফিবাদী ভণ্ডপীঠ যারা তারা মানুষকে মিসগাইডেড করে তারা বলে যে ধর্ম যার যার প্রত্যেক ধর্মের লোকিত সষ্টাকেই পেতে চায় সমস্যা কি যে যার মতো ধর্ম পালন করুক এগুলো প্রচার করে গেছে লালন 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 ফকির আজ পর্যন্ত লালন ভক্তরা প্রমাণ দিতে পারল না লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল এটা প্রমাণ তারা যারা ইসলামকে মানে না নাস্তিকতায় বিশ্বাসী এরাও কুষ্টিয়াতে লালনের কথিত আস্থা ভক্তদের মিলন মেলা হয় ওখানে যায় ওখানে ওদের তো আর নামাজ রোজা নাই জিকির ফিকির নাই নারী পুরুষ অবাধে মেলামেশা করে বদমাশি করে আর গঞ্জিকা খায় ওখানে মনে মনে গাঁজা বিক্রি হয় পোটলায় পোটলায় গাঁজা বিক্রি হয় এগুলো নাকি সুফিবাদ এগুলো কি তেরা প্রচার করে যে যে ধর্ম পালন করে করুক না সবাই তো সস্তাকেই চায় না সস্তাকে পেতে হলে সস্টার মনোনীত তরিকায় চাইতে হবে সেটা একটাই তরিকা পক্ষ থেকে যে দিন এনেছেন যে নীতি নির্ধারণ করেছেন সেই দিন ইসলামের বাইরে যে সুযোগ আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লা আপনি বলে দিন তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো আমার অনুসরণ করো কারণ রসুল্লার অনুসরণের বাইরে কোনো ইমান নাই ইসলাম নাই কল্যাণ নাই মুক্তি নাই সফলতা নাই না জাত নাই জান্নাতও নাই এই বিশ্বাস যতক্ষণ পর্যন্ত হৃদয়ের গভীরে গেঁথে না নিবেন আপনি তো মুসলমানই হতে পারবেন না ঠিক না তে এ হবে কার তহিদকে বিশ্বাস করার পর প্রথম কাজ হচ্ছে আল্লাহর মেনে নেওয়া আর আল্লাহর এবাদতে কাউকে শরিক করা